আমির ইবনু সা'দ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, সা'দ ইবনু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু একদা তার উটের পালের মাঝে উপবিষ্ট ছিলেন। এমতাবস্থায় তার পুত্র উমাইর এসে পৌঁছলেন। সা'দ রাদিয়াল্লাহু আনহু তাকে দেখামাত্রই পাঠ করলেন, আমি এ আরোহীর অনিষ্ট হতে আল্লাহর কাছে আশ্রয় চাই। তারপর সে তার আরোহী হতে নেমে বলল, আপনি লোকদেরকে ছেড়ে দিয়ে উষ্ট্র এবং বকরীর মাঝে এসে বসে আছেন। আর এদিকে কর্তৃত্ব নিয়ে লোকেরা পরস্পর একে অপরের সাথে ঝগড়ায় লিপ্ত। এ কথা শুনে সা'দ রাদিয়াল্লাহু আনহু তার বুকে আঘাত করে বললেন, চুপ থাকো। আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলতে শুনেছি যে, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুত্তাকী, আত্মনির্ভরশীল ও লোকালয় হতে নির্জনে বসবাসকারী বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন।